আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই। বর্তমানে এই নির্বাচনে ২৫ জনের মতো অনেক প্রার্থীকে দেখা যাচ্ছে ঋণ খেলাপি রয়েছে, কিন্তু তাদেরকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়েছে। আবার আরেকটা প্রশ্ন থেকে যায়, যখন ৫ তারিখের পর ছাত্র জনতার এই অভ্যুত্থানের পর যারা উপদেষ্টা হয়েছিল, ছাত্র উপদেষ্টা যাদেরকে বলা হয়েছিল, তারা ওই সময় বলা হয়েছিল তারা কখনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই ধরনের অসংখ্য ফুটেজ আমরা দেখেছি। কিন্তু এখন তাদেরকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে, আবার ঋণ খেলাপি যারা তারাও নির্বাচন করছে। এটা আসলে কিভাবে দেখছেন আপনি একজন প্রার্থী হিসেবে?
আমি ধন্যবাদ আপনাকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। কারণ হলো আমি আপনার দ্বিতীয় প্রশ্নটা প্রথমে আসি যে আমাদের এখানে আমরা যখন জুলাই আন্দোলন করি, সেই আন্দোলনের আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে, জুলাইয়ের রিপ্রেজেন্টেটিভ হয়ে আমাদের এখানে কিছু ছাত্র উপদেষ্টা হয়েছেন এবং আমি মনে করি তারা জুলাইকে আসলে বিক্রি করে দিয়েছেন। কারণ হলো জুলাইকে বিক্রি করে দিয়ে তারা বিভিন্নভাবে উপদেষ্টা তো হয়েছেনই এবং তাদের নামে বিভিন্ন রকম আসলে দুর্নীতির যে অভিযোগ আমরা পেয়েছি, তাদের যে সহকারী তাদের অভিযোগ আমরা পেয়েছি, কিন্তু সেগুলোর কোনো এখন পর্যন্ত দুর্নীতি দমন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এবং আমার আসনেই একজন সাবেক উপদেষ্টা, যিনি আসলে এই আসনে ওনার প্রতীকে উনি ভোট করছেন। সুতরাং আমি মনে করি ওনারা যখন উপদেষ্টা ছিলেন ওনারা আসলে কি পরিবর্তন করেছেন দেশটার, আমি এটা আসলে তাদের মধ্যে কাছে জানতে চাই যে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে দেশের আমূল পরিবর্তনের, দেশের দুর্নীতি থেকে শুরু করে এই বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় যে স্পিড মানি দেওয়া হচ্ছে, চাঁদাবাজি চলতেছে, আপনারা কিন্তু কোনো ইনিশিয়েটিভ নিতে পারেন নাই। এখন আবার আপনারা এসে জনগণের কাছে ভোট চাচ্ছেন যে আমরা যদি নির্বাচিত হই আমরা দেশটাকে উল্টিয়ে ফেলবো, কিন্তু আসলে আপনি যখন ক্ষমতায় ছিলেন তখন তো আপনি কিছু করতে পারেন নাই, তাহলে আপনি এখন কোন মুখে আবার ভোট চাচ্ছেন? যদি ভোট চাইতেই হয় তাহলে আপনাকে দেখাইতে হইতো যে আমি যখন উপদেষ্টা ছিলাম আমি এই এই জিনিস পরিবর্তন করেছি। সুতরাং তারা আসলে জনগণ তাদেরকে চাচ্ছে না, তারা জনগণ আসলে তাদের প্রতি বিমুখ। আমি আশা করি জনগণ আগামী নির্বাচনে তাদেরকে আসলে বয়কট করবে। আর আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল যে আসলে ২৫ জন ঋণ খেলাপি, আপনি দেখেন ঋণ খেলাপির আসলে এই সরকারের ম্যান্ডেট ছিল যে কোনো ঋণ খেলাপি, কোনো দুর্নীতিবাজ আগামীর এই যে সংসদ নির্বাচন ১২ তারিখে আসছে, তারা কোনোভাবেই কিন্তু ভোট করার কথা না বা ইন্টারিম গভর্নমেন্ট সেটাকে অ্যালাউ করবে না। কিন্তু আমরা দেখছি তারা বিভিন্ন উপায়ে ইন্টারিম গভর্নমেন্টের সাথে আতাত করে এই যে তারা আজকে ভোট করছে এবং ঋণের পরিমাণ আমি যতটুকু জানি, আমার ভুল হতে পারে, প্রায় ৭,৫০০ কোটি টাকার মতো এই লোকগুলো এখন নির্বাচন করছে। সুতরাং এই যে টাকার যে ঝনঝনানি আপনি দেখতেছেন নির্বাচনের মাঠে, ব্যানার ফেস্টুন লাগিয়ে ভরে গিয়েছে, যারা বলছে যে আমরা পরিবর্তন চাই, আমরা সমাজকে পরিবর্তন করতে চাই, এই যে সমাজ আমাদের যে সামাজিক যে একটা, আপনি যদি চিন্তা করেন যে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলা, শ্রীলঙ্কা বলেন, কয়েকদিন আগে কিন্তু আপনার হলো অভ্যুত্থান হয়েছে, কত সুন্দর করে তারা কামব্যাক করেছে। নেপাল বলেন, ইভেন আপনি যদি পাশের দেশ বলেন আমাদের থাইল্যান্ড, মালয়েশিয়া, তারা কিন্তু এই একটা সুষ্ঠু রাজনীতির মাধ্যমে কিন্তু আজকে এই জায়গায় পৌঁছে গিয়েছে। সুতরাং আমাদের এখানে ভালো মানুষজন দরকার এবং যারা পরিবর্তন চায়, খুব বেশি লোকজন তো দরকার নেই। ৩০০ জন ভালো মানুষ কি বাংলাদেশে নাই যে আমরা আসলে ভালো নির্বাচন করতে পারি, ভালো কাজ করতে পারি? সুতরাং আগামী দিনে কোনো প্রতীক নয়, নির্দিষ্ট কোনো প্রতীক নয়, আপনারা দেখবেন যে এলাকার উন্নয়নে আসলে কোন লোকটি ভালো এবং কোন লোকটি আপনাদের পক্ষ হয়ে কাজ করবেন।
যারা আপনাদের জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের সমস্যা নিয়ে কাজ করবেন, আগামীতে তাদেরকেই বেছে নেবেন এবং তাদেরকে ভোটের মাধ্যমে সংসদে পাঠাবেন, যেন আপনাদের সমস্যাগুলো কথা বলতে পারে এবং সেটা সলভ করতে পারে। ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ আপনাকে।